হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো এদিকে এই ভিডিওটা হলো কালী পুজো হয়ে যাবার পরের দিন সকালবেলা, মানে এখন প্রায় পাঁচটার মতো বেজে গেছে। তো এখন বাসনটা হরিণর চলছে আর কি, ওই যে ওজন দিল না, সেই বাতাসাটাই হরিণর দেওয়া হচ্ছে। তারপর সবাইকে যেতে যেতে দিয়ে রাস্তাতে আর কি দিতে দিতে যাবে। আর যেহেতু সকাল হয়ে গেছে, ভাবলাম একটু মানে রেডি হয়ে নিয়ে আসবো, কিন্তু উপায় নেই, অলরেডি লোকজন আসা শুরু করে দিয়েছে। কারণ আমাদের এখানে যে প্রাইমারি স্কুল আছে, স্কুল ওখানে স্কুলের ওখানে পুজো হয় তো, এবার ওখান থেকে সব প্রসাদ নিয়ে সঙ্গে সঙ্গে আবার এখানে চলে আসে সব। আর এক ঘন্টার প্রায় এক দেড় ঘন্টার মধ্যে একদম কেউ বাকি থাকে না, সঙ্গে সঙ্গে আসে আর সবাইকে দিয়ে দেওয়া হয়। তো এদিকে সেরকম লোকজন তো একদমই নেই। আমি মা মা নিচে বসেছে খিচুড়ি দেবে, আর এদিকে আমি প্রসাদ তোসাদগুলো ব্যবস্থা করছি।
তো এদিকে আমরা এখন সকাল সকাল বসে পড়লাম প্রসাদের ব্যবস্থা করতে, কেননা লোকজন আসা শুরু করবে, আর যেহেতু সকাল তো হয়েই গেছে, ওই জন্য আগে এই ব্যবস্থা করছি। ও দেখো, এই পেপার পেপার বলছো না, এই পেপার না ধরো, আর ওই ওর থেকে বাতাসা দাও আমাদের কি দেবো? নাড়ু নাড়ু দে, ধরো।
ওই ওই ওইটা কেটে দাও তো, ওই ওই খয়ের বস্তা, ওই পেপারটা কেটে দাও ছোট করে।
সব
একদম বসি
দেখা দেখাই।
বাতাসা দে।
আমি ফল কাটিছি, আমার দিকে একটু দেখা। ওরে বাবা, আমি কি বাদ যাবে? বাতাসা ওখান থেকে নাও, ওখান থেকে নাও, বেশি করে দাও। লুটের বাতাসা, এই লুটের বাতাসা।
তো এদিকে দেখো এখন যেহেতু প্রসাদ নিতে এসছে, আর আমার তো যেহেতু ফলটা বানিয়েছিলাম পাঁচ রকমের ফল, একটা দুটো করে বানিয়ে রেখেছিলাম, আর এখন বানাতে হবে, দিতে হবে, মানে এতটা ভিড় হয়ে গেছে না, হুট করে বুঝে উঠতে পারিনি। এদিকে ছোটো কাকিমা যেদিকে করবে, তো মেজো কাকিমা তো কোনো কিছুতে হাত দিতে পারবে না, তো ছোটো কাকিমার বাড়ি আবার লক্ষ্মী পুজো, ব্রাহ্মণ এই ব্রাহ্মণই পুজো করে চলে যাবে। তো সেই একজন ফল বানাচ্ছে, এদিকে আমি সাজিয়ে দিচ্ছি, এদিকে কাকার ছোটো কাকার মেয়ে ও ডাল মানে যে ডালা দেয় না, ওই ডালাটা দেখছে, নাম দেখছে, আবার বাবা দেখছে, আবার অনেকে অনেক রকমভাবে হাতের লেখা করে দেখে, তো সব মানে গুলিয়ে যাচ্ছে এরকম ব্যাপার আর কি। তো যাই হোক প্রায় শেষের পথে আর কি।
এদিকে এখন বাজে আটটা, বাজতে চার পাঁচ মিনিট মতো বাকি আছে। তো এক ঘন্টার মধ্যে যেন ঝড় বয়ে গেল, ফল বানানোর সময় পাইনি এরকম ব্যাপার আর কি। মানে আমরা এইদিকে ওদিক কোথাও যাইনি, পুজো শেষ হলো আমি সঙ্গে সঙ্গে বানাতে বসেছি, তার মধ্যে দেখি লোকজন সব হাজির। তো যাই হোক, সে এসেছে, ভালো হয়েছে, একসাথে এসেছে একসাথে, কিন্তু সে সবাই তাড়া লাগাচ্ছে এরকম ব্যাপার, দিয়ে উঠতে পারছে না, ও তো ফল কেটে উঠতে পারছে না এরকম ব্যাপার আর কি। ও তো রানিং ফল কাটছে। বাড়ি নিয়ে যাও, এখানে এই করো না, বাড়ি নিয়ে যাও, বাড়ি যাও। তো সেই এবার এখন মানে অনেকটা পাতলা হয়েছে, আটটা বাজে, এক ঘন্টার মধ্যে প্রায় অনেকজন চলে এসছে, অনেকজনের ধরো তিনশো পিস পাতা, দুশো আড়াইশো হয়ে যেত।
না একটু হাত খালি আছে এই
তো যাই হোক, এখন খানিকটা ফল কেটে রাখছি একেবারে। আর আরশি সবার লাস্ট, আরশি না, আরশির জন্য তো লাগে।
আরুষি, আরুষির বুনু হয়েছে।
কার বুনু হয়েছে? জেঠিমার বুনু, জেঠিমার বুনু মানে তোর বুনু না? বসো কাকিমা বসো।
বুলু ভাইয়ের নাম কি বলো তো?
ভুলু বাইন, আচ্ছা আচ্ছা বসো বসো। এ তুই প্রসাদ পাতা, প্রসাদ পাতা, প্রসাদ পাতা।
হ্যাঁ, বুনুর নাম কি দিয়েছে?
এই বোন হয়েছে।
নাম দেয়নি তাহলে কি আরশি আর কি? কি জানি কি দিছে আমি জানি না, দিছে ও তুলেছে, আমি এদিকে খিচুড়ি নিয়ে বসে আছি এই আর কি। তো এদিকে আমি এখন মন্দিরের ভিতরে মানে কোথায় কি আছে সেগুলো সব ঠিক করে গুছিয়ে রাখছি, যেহেতু এগুলো সব মুছে মুছতে হবে এগুলো আর কি মন্দিরের এই জায়গাটা। আর মা বাইরের দিকে করছে সব, আর কোথায় কি ফল আছে না আছে সেগুলো সব বের করলাম। আর এদিকে তোমাদের একটা কথা বলি, ভিডিওটা কেমন এসেছে আমি জানি না, কেননা ভিডিওটা আমি এর ওর কাছ থেকে করে নিচ্ছি। আমার আমি যদি ফোন ধরতে যাই মন্দিরের ভিতরে না এসব হয় না জানো, ফোন ধরে কোনো কাজ হয় না। তো ওই জন্য তোমার আর কি বললাম, কাউকে বললাম যে ফোনটা ধরে দে একটু ভিডিও করি। আর এদিকে ভাই এসছে, মানে যে বললাম মুছে নিচ্ছি, একটু পরিষ্কার করে গুছিয়ে নিচ্ছি, ওই করছে। আর এদিকে আমি কিছুটা ফল বানিয়ে রাখছি, মানে সবাই তো প্রায় বলতে গেলে যা হয়েছে এসে গেছে, তাও কিছুটা বানিয়ে রাখি, যদি কেউ আসে দিতে পারবো, মোছা হয়ে গেলেও দিতে পারবো, সেই জন্য আর কি বানিয়ে রাখছি কিছুটা। এদিকে স্নান করে আসলাম, সবাই বসলাম আর কি। তো এদিকে খিচুড়ি যা একটু ছিল, খাবার তো কিছু নেই। কি কাকিমাকে দিয়েছিস? হ্যাঁ তাহলে সারাত খাসনি তো?
আমি সারা রাত্রে কিছুই খাই না।
তুই আমার দাঁড়া, চোখ লাল হয়েছে তোর, আমার না গলা বসে গেছে, চল
দুবার দুবার চোখে পোকা পড়ে লঙ্কা খেয়েছিলাম, হাতে লঙ্কা হয়েছিল।
পোকা পড়েছে। ও আমার গলা তো কেমন ভেঙে মতো গেছে। তো যাই হোক, এক নাগাড়ে যখন এসছে না সবাই ফেরত নিতে, একটা নাই বেশ ভালো হলো, এক ঘন্টার মধ্যে চলে এসেছে বল ভাই, অন্যবারে তো একটু দেরি করে করে আসে, তো নিয়ে গেল। আর এখন আমি সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে যা ফল টল যা ছিল, আর তো কেউ আসার অবশ্য নেই, আর থাকলেও আসা থাকলেও সব রাত জাগা যে যার মতো সব শুয়ে পড়বে। কটা বাজে? আমি আজকে ভিডিও এডিট তো করিনি, ছাড়বো কখন তাও জানি না। আর এই কদিনের ভিডিও আমার অনেক জমে আছে, আমি এডিট করার সময় পাচ্ছি না, ভিডিও ছাড়া হচ্ছে না, এরকম ব্যাপার। তো দেখি এখন এডিট করে ছাড়তে পারি কিনা। ঘুম তো খুব পাচ্ছে, খিদে আর নেই, মানে খিদে মা স্নান করে আসুক, কিছু একটা খাই, খেয়ে শুয়ে পড়বো। দেখি চোখ টোক জ্বালা দিচ্ছে ভীষণ, মেনে আজকে যদি না ঘুমাই এই ঘুমটা ঠিক মতো ইয়ে হবে না, কাজে তোমার কাজে যাওয়ার সময় ভীষণ প্রেশারে হয়ে যাবে আর কি।
নে নে তো খা না, খা না, আমার জন্য। হ্যাঁ কেরা নে দেখ পাত্রে নে না খা।
মা তুই রেখে দে না খিচুড়ি মা।
তো এদিকে এই যে খিচুড়ি যা আছে সব এখন খেয়ে শুয়ে পড়বো। কি মিষ্টি খাচ্ছ তুমি? খালি পেটে মিষ্টি খেও না মানু, সেই কাল সকালে ভাত খেয়েছো, কান যন্ত্রণা করছে? হ্যাঁ তোমার সমস্যার উরকুন নেই, এ ভীষণ মিষ্টি, এ খেজুর টেজুর দেওয়া, খালি পেটে মিষ্টি খাবো না।
তখন সেই সকালবেলা যাই হোক করে এই খিচুড়ি একটু ছিল খেয়ে আর কি ভাবলাম একটু শুয়ে ভিডিওটা এডিট করি। জাস্ট শুতে শুতে সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়েছি, এখনও পর্যন্ত চোখ জ্বালা দিচ্ছে। তো সেই না উঠলে না, বাবা তো সমানে চিল্লাচ্ছে একটু ভাত খাওয়ার জন্য, মা তো তার মধ্যে আবার ভাত টাত রান্না করেছে দেখছি। তো এদিকে এখন চারটে মতো বাজে, মানে চারটে বেজে গেছে কি বাজতে যায় দেখা হয়নি। তো যাই হোক মা ভাত বাড়ছে, দুটো খেয়ে নিই, খিদেও পেয়েছে, তো ঘুম পাচ্ছে মনে হচ্ছে দুটো খেয়ে আবার ঘুমাই, এরকম ব্যাপার আর কি। চুল টুলও তখন আসা যায়নি, দেখতে পাচ্ছ কোথায় কী কী করলাম তো কি জানি। মানুকে আর এখন ডাকবো না, ওর ঘুমটা পুরো হোক তারপরে উঠবে। আর এদিকে সেই গলাটা একটু ব্যথা হয়েছে ঠান্ডার মধ্যে, আর এদিক থেকে গান চলছে মাথা মাথা চিল্লি চিল্লি ডাকতে ডাকতে এই অবস্থা। আর আমি এখনও পর্যন্ত জানি না ভিডিওটা কতদূর কী হয়েছে না হয়েছে, তো ওই কতটা করে কি দেওয়া যায় এডিট না করলে তো বুঝতে পারছি না। তো দেখো আমি তো যতটা পেরেছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করার জন্য ভিডিও করেছি, কিন্তু যে এডিট করতে পারছি না বলে শেয়ার করছি, একদিন তো ভিডিও অফই দিলাম। তো যাই হোক দেখি কি রান্না করেছে মা, দুটো খেয়ে নিই, তারপরে ভাবছি আর একটু শুয়ে পড়বো। এই যে রাত জাগা ঘুম না প্রচুর কষ্ট হয়, আর রাত জেগে থাকলেও অতটা কষ্ট হয় না, কিন্তু এই যে মেন আমি যতই হোক একটু মোটা মানুষ তো, এখানে বাগান থেকে একদম মন্দির পর্যন্ত কতটা যেতে হয় বলো। আমি তো এমনি এখানে থাকলে সেরকম অত বারবার হাঁটাহাঁটি করি না, এতবার হেঁটে হেঁটে না সে হাত পা বিশেষ পা দুটো এত যন্ত্রণা করছে সে কী বলবো। তো যাই হোক চলো বাড়ির দিকে যাই।
এদিকে এটা ঘুমাচ্ছে দেখো, সেই যে শুয়েছে দশটা এগারোটার দিকে, আর এখনো পর্যন্ত ঘুমাচ্ছে। এখন কটা বাজে দেখবে দেখো, বাবা এত লাইট বাড়ানো তো দাঁড়াবে দেখায় পাঁচটা পনেরো, আর দেখো এখনো পর্যন্ত ঘুমাচ্ছে। আবার এরা সেই সকাল থেকে ঘুমিয়ে আবার খাওয়া দাওয়া করে আবার শুয়ে পড়েছে, আবার এখন নটা দশটা পর্যন্ত ঘুমাবে, তারপরে আর ব্যাস রাতে হয়তো ঘুমাবে কিনা কে জানে। তো যাই হোক আমি যাই। এদিকে দেখো বাসন টাসনগুলো আছে, এগুলো দেখি মাজা ঘষা করবো, কারণ মা একটু ঘুমাবে। মা তো দুপুরে রান্না বান্না করেছে, আমি তো কিছুই করিনি, আমি তো জাস্ট সব কিছু করে গুছিয়ে এসে আমি শুয়ে পড়েছিলাম। তো এখন কাজ আছে আমার, চলো দেখি ওই বাড়ির দিকে যাই।
এখন লাইট টাইট খুলিনি, কালকে তো এসব দেখানোর জন্য সময় পাইনি। এই রাস্তাটায় সব চুনি লাইট লাগিয়েছিল। এদিকে কাজ বলতে এই যে দেখো পুজোর বাসনগুলো আমাকে তুলে কাকিমাদেরগুলো কাকিমাদের দিয়ে দিতে হবে, আর আমাদেরগুলো আমাদের নিয়ে নিতে হবে। ওই যে বললাম এখন সব ওই বাচ্চা হয়েছে ফুল সোজ, কেউ আর হাত দেবে না, সব তখন যা সব ধরিয়ে দেওয়ার সব সিঁড়িতে দিয়ে দিয়েছে, কারণ ওই দিকটা দিলে সব ছোঁয়া নেওয়া লাগবে তার জন্য। এই যে তো এগুলো তুলবো, আর মন্দিরের লাইটটা দিয়ে এসে দেখি আগে, তারপর তুলছি। মা গো, দিয়েছে কিনা কিনা লাইট দিয়েছে মনে হয়, ও দিয়েছে, এই জন্য। এই যে আমার এদিকে সন্ধ্যা দেওয়া কমপ্লিট, সন্ধ্যা দিয়ে এসেছি চট করে গিয়ে। হচ্ছে না, হয়ে গেছে। বলো।
বাপখানা খেয়ে আমরা দেবীর মোড় পর্যন্ত এগিয়ে দিয়ে আসবো কেন?
আমি বললাম এখন যাবা কেন, রাত ভারী হোক।
রাত ভারী না, সাড়ে সাতটায় বলা হয়ে গেছে।
হয় হয়ে গেছে বাজি। কেনা ফাটলো হলো কই তা?
রাত ভারী হলে কত রাত জাগবে রে লোকে। রাত জাগার
আমি এখনো বাসন মাজবো, কখন কখন দেখি জানি,
বাসনটা মেলে না সাড়ে সাতটার সময়।
আমার ভাল লাগবে না যেতে। তোমরা যাও, আর কিছু বলবো না, আর কিছু বলবো না তাই তো? আর কিছু বলবো না তাই তো? দেখি মুখটা দেখি তোমার, দেখি দেখি মুখটা দেখাও। তা আজকে এই রাত জেগে আজকে আবার ঠাকুর দেখতে তো যাওয়ার পরে নাকি না আজকে যাবো?
আর নাতিটা চলে যাবে, সে কাঁদছে।
দাঁড়াও আগে বাসনটা মেজে নেই, বাসনটা মেজে নেই। দাঁড়াও, তোমার তো না মাজা হয়ে যাচ্ছে, আমি মাজবো তখনও। আ বাবা, এই পেপার রয়েছে, পেপারের চাল। এই লাইটটা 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 জ্বলবে না। এখন ঘুম থেকে উঠে কি খাচ্ছে? বিস্কুট। তুই বিস্কুট কোথায় পেলি ওই? হ্যাঁ, দুপুরে তো ভাত খাসনি। মা কোন দিকে গেল কি জানি। ঠাকুর দেখতে যাবি? হ্যাঁ, হাঁটতে পারবি তো? পায়ে ব্যথা বলছিস?
ও তো একটু কেটে গেছে।
ও মেজদিদা বলছে যাওয়ার জন্য।
সেদিকে ব্যথা ব্যথা সেদিকে।
ব্যথা সেরে গেছে? ঠিক আছে, তা নাও তাহলে খেয়ে নাও। উল্টো পাল্টা বায়না করলে বলে হবে না, ঠিক আছে? আচ্ছা, এখন বাজি ফাটানো হচ্ছে সন্ধ্যাবেলা, সবাই মিলে। চেদা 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 চেদা, এমন জায়গায় দেখছে ঘুরবে কি করে, ঘুরবে কি করে? ওরে বাবা রে, বাহ।
এটা কি বাজি বলে এটা? ঝর্ণা। ও ও অনেকটা উঠেছে, অনেকটা উঠেছে। এটা কি বলে ঝর্ণা? চলো এবার এসব ফেল দাও, আর যা আছে রেখে দাও। কালকের দিন করে একেবারে একদিনে করলে হবে, দুটো তিন দিন ফাটিয়ে ফেলেছো। ও মা, আর একটা আছে, এটা রেখে দাও, কালকে সন্ধ্যাবেলা করবো, রেখে দাও।
বারো ছ।
ঠাকুর দিতে যাবো তা গুছিয়ে নাও না নাকি? হ্যাঁ তা নাও তাড়াতাড়ি। রেডি হবো দেখি, যাবো ঠাকুর দেখতে। কাকিমা তো শুনছে না আর কি, সেই বিকাল থেকে বলছে। তা আমি ভেবেছিলাম যে আমি ভাইফোঁটার দিনকে যাবো। আসলে কথা কি বলতো, আমি এখানে আবার জামা কাপড় বয়ে বয়ে নিয়ে আসবো, আমার তো হাসনাবাদেই ঠাকুর না, তো ওই জন্য আমার যাওয়ার কোনো জিনিসপত্র নেই এখানে। তো এখন কাকিমার বলে একটা কাজ করে চলো, আমি যেমন তোমার একটা চুড়িদার পরে যাচ্ছি বাড়ির থেকে, আমি কিন্তু রেডি হবো তারপরে যাবো। তো কাকিমা বললো তাই হোক। আর একটা অটোতে আগে আমাদের নামাবে, তারপর ভাইদের, সবাই একসাথেই যাবো ঠাকুর দেখতে আজকে, সেই যখন ঠিক করা হলো। তো যাই হোক, ওই জন্য অটো দেরি হবে। এখন যেমন তেমন একটা চুড়িদার পরে যাই বাড়ি গিয়ে রেডি হবো। তো চলো রেডি হয়ে নি। আর এদিকে ভাইরা জামা কাপড় পরা পরি না কি করছে দেখো।
এইটা এক্সেল।
এটা ভালো লাগছে, কিন্তু আমার যেন ওই এর থেকে ওই কালারটা বেশি ভালো লাগতো গায়ে।
না, ভালো লাগবে না, আমার ভালো লাগবে না,
এইটার কথা বলিনি, তুই যেটা আগে নস্যি কালার পরিসলি,
এটা ভালো লাগবে না, এটা ভালো নস্কাটা, এটা ভালো লাগবে না।
ও পাপি
এটা ঝুল টুল ঠিক আছে, ওইটা একটু কালার মানে ঝুলে একটু শর্ট, এটাতে।
হুম, আর একটু এরম ঝুললি ওটা ভালো লাগবে।
তা তুই ওই ওইটাই তুই ভালো লাগছিল ভাই, বিশেষ কর।
ওই ওই কীর্তিকার একটা নস্যি কাল কি কালার বলে ওটা?
নাও আমার নাও। এদিকে সবার সাজুগুজু হয়ে গেছে। ও এদিকে কাকা আছে, হ্যাঁ ঠিক আছে। এদিকে আমাদের অঙ্কুশ, অঙ্কুশের ড্রেস বাহ সুন্দর লাগছে। এদিকে মাসি, মাসি মানে দুই বোন একই একই কালার প্রায়। হ্যাঁ
আমাদের দুজনেরটা একই।
তুই কি বিয়ের শাড়ি পরেছো? হ্যাঁ হ্যাঁ ও বাবা,
ও বাবা, মেয়েটা
তুই লিপস্টিক পরবে না? আয় শোনা তো দিদি, সোনা চেন পরেছে কত পরিয়ে?
আমি বলছিলাম যে পরিয়ে দিই,
ওই রডের মধ্যে হাত ঢুকতো না। ও দাও। আচ্ছা কেনা কেনা যাবে আমাদের টোটোয়?
তোলো না হাতটা।
আর কেনা এদিকে ঘরে কই আর? এই তোরা রেডি হবি নাই?
সবাই সেকেন্ড টার্মে যাবে।
তোরা রেডি হবি নাই?
এই যে বাড়ির মেয়ে লোক রেডি যাবে।
তা তুই তাহলে আমাদের সঙ্গে চল, এরা এখানে থাক।
ওটা কি বসে থাকবো নাকি?
এ তাহলে এরা কজন থাক আগে, তারপর আমাকে চলে চ।
কজন? তিন দুই ছয়, পাঁচ ছজন হয়ে যায় টোটোয় আমাদের।
ওরা পরে, ওরা পরে যাবে চ। এই যে রেডি। মা তো ঘুম পাচ্ছে, তাও মারে জোর করে তুলে নিয়ে যাচ্ছি, যে সবাই মিলে যাচ্ছে যখন মারও এখন নিয়ে ধরে বেঁধে নিয়ে যাই। মার ঘুম হয়নি, ঘুমা ঘুমা করে। তো মা এই শাড়িটা পরেছে, মা বলছে আর ভারী শাড়ি আমার ভালো লাগছে না, তোর এই শাড়িটাই পরে যাই। তো চলো আর কি করা যাবে।
কাকিমা টোটো ফোন করলো, ফোন ধরিনি কিন্তু। হ্যাঁ হ্যাঁ তুমি তা বস থেকো।
নতুন বউ।
বাবা বাড়ি চৌকি দেবে, সব চারিদিকে সব বার করা। আর এদিকে এই পিসো আছে, এই আমি পিসো বল বলছি মেশো আছে, মেশো হবে তো দুইজনে থাকবে। আমি আর মানু বাড়ি গিয়ে ড্রেস করবো। মানুকে যেমন তেমন নিয়ে যাচ্ছে এখন। এদিকে ইনি বাড়ি ইনি বাড়ি যাবে, ইনি কাজে যাবে, ওই জন্য একেবারে রেডি হয়ে বার হলো। এই যে ব্যাগ ট্যাগ সব রেডি, রাত্রে থাকবে বাড়ি আর ভোরবেলা চলে যাবে ফার্স্ট ট্রেন ট্রেন। যাই হোক বাজি বলো ফুরিয়ে গেলে আমার কাছে চাবো না কিন্তু, আগে তো বলে দিচ্ছি।
দুটো বাজে
সেটা বাবার সাথে বলো, তোমার বাবা আনতেছে।
এতগুলোর মধ্যে দুটো বাজি রয়েছে মাত্র।
কানে কানে একটা কথা, কানে কানে একটা কথা।
তো এইদিকে আমরা এখন বার হলাম। এই হাই কর, হাই কর, মানে আমাদের বাড়ির মন্দির থেকে শুরু, তাই তো? ওই দেখো আবার কি হলো। তো আমাদের বাড়ির মায়ের মন্দির থেকে শুরু, এই যে মায়ের থেকে শুরু। হ্যাঁ ওই তো আমার রেডি হতে হতে ওদের আবার হয়ে যায়, বুঝতে পেরেছো? তো যাই হোক আমরা এখন সব বেরিয়ে পড়েছি। তো আমাদের দুবার যাওয়া হবে, কারণ একবার আমরা যাচ্ছি, একবার ভাইরা পরে যাবে একটা টোটোতেই।
আগে রয়েছে
তো এদিকে এই যে মানুষ টানুষ সব আছে।
অনেকটা বেরিয়ে আসছে, তুমি একটু চাপো না।
তো এদিকে আমি এখন রেডি হতে এসেছি, আর সবাই আসলো, যেহেতু বললাম না টোটো দুবার আসবে। তো এদিকে এখন যাবো একটুখানি, যেহেতু নতুন মাসিরা এসছে প্রথমবার, তো চাউমিন নিয়ে এসছে একবার একটু। আমি রেডি হতে হতে ওদের খাওয়া হয়ে গেল। তাদের নেই তো ওই বাকি সে কি নেই,
এইবার থুয়ে যা বাবুর কাছে, ও খা, ও ফোন দেখো হ্যাঁ বাবুর কাছে যা।
ওর বাবার কাছে দিয়ে দেবো, তাই থাক তাহলে, ওরা রেখে দাও, আমরা যাই ঠাকুর দেখে আসি।
থাকবি না চলে যাই।
এই যে আমি রেডি হয়ে গেছি ঝটপট করে, আর আমি শাড়ি পরিনি, চুড়িদার পরেই যাচ্ছি। আর চুড়িদার এখন বেশি কিছু বের করিনি, ওটা সামনের মাথায় ছিল, এটাই পরলাম। শাড়ি পরবো মানে ঠাকুর দেখতে যাওয়া বলে ঠিক করে রেখেছিলাম, কিন্তু এখন আর তাড়াহুড়োই ভালো লাগে না। তার মধ্যে কালকের থেকে এত হেঁটে হেঁটে পা হাত পা ব্যথা, বারবার বলছে এক কথা আর কি। কাকিমা দিক তাকিয়ে আছে, এটা সেম সেম ম্যাচিং ম্যাচিং করেছি আমি। ওই দেখো যেই দিকে গেছে মুখ ঘুরিয়ে দিয়েছে, দেখেছো দেখেছো দেখেছো?
বলছে কি বলছে কি না আমার তোমার তখন বেশ মানে সেটা কি জামা প্যান্ট পরেছে কাকিমা?
তারপর সে হারটা ওই বাড়ি রেখে এসেছি, শাড়ির সাথে একটা হার করে সেটা নিয়ে আসলাম, এই করেছি জানো না। তো যাই হোক, ঠাকুর দেখা নিয়ে কথা, আমার যেমন লাগে লাগুক।
তনু যে বিমান কোন জামা পরেছিল, বিমান জামা চেঞ্জ করেছে।
তো চলো মানুষ রেডি হবে, ব্যাস এবার বেরিয়ে যাবো।
তনু যে প্যান্ট পরেছিল, তনু প্যান্ট চেঞ্জ করেছে।
এনার শুধু রেডি হতে বাকি, হ্যাঁ সবার হয়ে গেছে।
জীবনে ওই জামা গায়ে দেবে না বোধ আবার সেই জামা গায়ে দেবে।
এই তাই তো, তুইও চেঞ্জ করেছিস,
ও বলতে রোগা রোগা মনে হচ্ছে।
তুই ওই গেঞ্জিটা তুই পরে আছিস নি কেন?
দেখো তাই
এটা
এটা এটা পড়েছিল। সব বড় বড় দাদা লাগছে, দেখো আমার কেউ বলবে আমি দিদি, সব যেন মনে হচ্ছে আমি আমি সবার ছোট।
গেঞ্জিটা খুলে দে, গেঞ্জিটা খুলে দে, ওইটা খুলে দে।
না না শাড়ি পরলি, না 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 শাড়ি পরলে ভাই ছোট হয়ে যাচ্ছে। মানে ওটা খোলো।
গেঞ্জিটা বার করে গলাটা এত বড়।